আগে সরকার ছিল তখন তো তাদের সাথে এইভাবে কথা, এখন আপনাকে তো কথা বলতেছি না, এটা ভেঙে দেওয়া না, কিন্তু এটা কিভাবে যে ক্ষতিটা হয়ে গেছে সেটা কিভাবে কি করা যায়, কতটুকু সেটা কি করে পরিবেশের সাথে সেটা করা যায় সেটা করতে হবে।
আমি
জি, আমি এটা পরিবেশবাদী সংগঠন, আমরা পরিবেশ নিয়ে কাজ করি। আমার নাম আরিফ বুলবুল। কার্ড আমি কার্ড ব্যবহার করি না। এইটা তো এটা তো রাজনীতির কথা হইলো, আমরা আপনার সাথে তো আমরা পলিটিক্স করতে আসিনি।
আমি আমি আপনাকে শোনেন আমার কথা, আপনারা আপনি যখন কিছু করতে পারেন না তখন আপনি কি এটা ভেঙে দেবো?
হ্যাঁ হ্যাঁ, না এটা তো যুক্তির কথা না,
জি না, জি না, জি না, জি না স্যার, জি না স্যার, প্রজেক্ট হবে,
এটা এটা ভেঙে দেওয়ার এটা ভেঙে দেওয়ার বিষয় না।
কি চাচ্ছেন আপনি?
প্রকল্প হবে স্যার।
কি চাচ্ছেন?
হ্যাঁ, আমরা চাচ্ছি যে এই
এই গাছ লাগবে যখন এটা তৈরি শেষ হবে।
ইভেন যে ওই যে যে ওই যে ছবির মধ্যে যে গাছগুলোর ছবি দিছে সেগুলো পরিবেশ বিরোধী কাজ, এটা কি করবে? এটা
Gentleman, wait a minute. আপনি মুরগির ডিম দেওয়ার পরে কথা বলবেন না আগে কথা বলবেন? এগুলো বাদ দেন, শোনেন শোনেন আপনি আমার কথা আপনার কথা শোনেন, আপনি
সেটা বিষয় না, দুই মিনিটের মধ্যে তো এটা ফয়সালা হবে না, আপনাকে তো জিনিসটা জানতে হবে আগে। হ্যাঁ, ইভেন ইভেন শোনেন, আমরা যখন ওই সময় আন্দোলন করি তখন এখানে তমা কনস্ট্রাকশনের নামে নামে পোস্টার ছাপিয়ে আমাদের ভয় দেখানোর চেষ্টা করা হয়েছে।
শোনেন, আপনি কি আমার আপনি কি আমার কথা শুনবেন না শুনবেন না?
অবশ্যই শুনবো, অবশ্যই শুনবো, একশো বার শুনবো।
আপনি যদি কথা বলতে পারেন আমিও পারি।
হ্যাঁ,
পনেরো বছর আপনার কোনো কথা বলেন নাই, আমি বলছি।
কে বলেন এই কথা?
ইয়েস ইয়েস,
কে বলেন এই কথা? কে বলেন এই কথা?
আপনি এটা এর সমাধান হবে
হ্যাঁ,
স্যার। ওনাকে আউট করে দেন, দরকার নেই কোনো পরিবেশ, গাছ লাগাবো আমরা।
আমরা গত পনেরো বছর যাবৎ আমি কতবার আহত হয়েছি আপনি জানেন? আপনি তো জানেন না।
আপনি শোনেন, আপনি আমার সাথে চেতবেন না।
হ্যাঁ
Don't talk to me like this, okay?
হ্যাঁ,
What I'm saying, you listen to me.
আপনি খালি বলছেন আমরা কিছু করি না, এই কথাটা ভুল।
আপনি আপনি আমার কথা শোনেন, আপনি আমার কথা
দাবি তো বলার দাবি তো বলার সুযোগ দিচ্ছে না,
ওরা
শোনেন। এক মিনিট, আপনার আপনার দাবি বিল্ডিংটা হওয়ার পরে আমি শুনবো।
আমাকে তো দাবি বলার সুযোগ দেয়নি। হ্যাঁ, দাবি বিল্ডিং হওয়ার পরে বললে তো লাভ নাই কোনো।
হ্যাঁ ঠিক আছে স্যার, ওকে, এটাই রাইট স্যার, এটাই রাইট, এটাই রাইট স্যার।
আমি বিল্ডিং হওয়ার
আমার কথা হচ্ছে যে এইটা যেটুকু কাজ হয়ে গেছে হয়েছে, ওকে, কিন্তু কিন্তু এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে যে পুরোটা পর্যালোচনা করে পুরোটা পর্যালোচনা করে কি করা যায় সেই ব্যাপারে আপনাকে নতুন করে কিছু ভাবনা চিন্তা করতে হবে।
বন্ধ করে দেবো। হ্যাঁ, আপনাকে আচ্ছা আপনাকে বন্ধ করে দেবো?
না, আমি বন্ধ করতে বলছি না তো, বলছি যে পুরো ব্যাপারটা আপনি জানেন, পুরো ব্যাপারটা আপনি জানেন, জেনে।
তাহলে কি করতে হবে? যখন শোনেন,
হ্যাঁ, এইটা এই ইয়ে
আপনি আপনি আমার এই যে ভদ্রলোক, আপনি
আপনি এইটা প্লিজ, এটা আপনি হ্যাঁ
আপনি আপনি আমার কথা না শুনলে আমি এগোতে দেবো না।
হ্যাঁ বলেন, আপনি বলেন।
যখন গাছটা হবে, যখন এটা হবে, তখন আমি পরিবেশবাদী লোক, আমি এই গাছ লাগাবো।
হ্যাঁ,
ওকে, ধন্যবাদ, এটাই রাইট।
না না, গাছ শুধু গাছ তো বিষয় না, শুধু গাছ তো বিষয় না।